ভিউয়ার্স, সোনারগাঁও কোন নদীর তীরে অবস্থিত? এটি নদীর ধারে গড়ে ওঠার কারণ কি ছিল? সোনারগাঁও সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে আমাদের এখানে তিনটা কোশ্চেন আছে, আমরা তিনটা কোশ্চেনের অ্যান্সার ওয়ান বাই ওয়ান শিখব। এক নম্বর কি, সোনারগাঁও কোন নদীর তীরে অবস্থিত হয়েছিল? তো আমরা জানি সোনারগাঁও মেঘনা নদীর তীরে অবস্থিত ছিল। তাহলে সোনারগাঁও মেঘনা নদীর তীরে অবস্থিত ছিল। আচ্ছা, এখন এইটা যে মেঘনা নদীর তীরে গড়ে উঠলো, এটার কারণটা কি? কারণ হলো যে নদী পথে যাতায়াত সুবিধাজনক হওয়ার জন্য এটি নদীর ধারে গড়ে উঠেছে। তাহলে কি যাতায়াতের সুবিধার জন্যই এটা নদীর ধারে গড়ে উঠেছিল। আচ্ছা, সোনারগাঁও সম্পর্কে চারটা বাক্য লিখতে হবে আমাদের। তো সোনারগাঁও সতেরো শতকের ঐতিহাসিক নিদর্শন ছিল। প্রাচীন বাংলার মুসলমান সুলতানদের রাজধানী ছিল। শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো পঁচাত্তর সালে এখানে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। সুতা বাণিজ্যের কেন্দ্র হিসাবে এখানে পানামনগর গড়ে ওঠে। তাহলে কি পড়লাম? সোনারগাঁও সতেরো শতকের ঐতিহাসিক নিদর্শন, প্রাচীন বাংলার মুসলমান সুলতানদের রাজধানী ছিল। শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো পঁচাত্তর সালে এখানে একটি শিল্প লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। সুতা বাণিজ্যের কেন্দ্র হিসাবে এখানে পানামনগর গড়ে ওঠে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।